আপনি জানলে অবাক হবেন যে ব্রয়লারের মাংস কতটা ক্ষতিকর। একটা কথা আছে না, সস্তার তিন অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। ব্রয়লারের মাংস খেলে কোন কোন মারাত্মক ধরনের রোগ হয়ে থাকে তা নিয়ে আলোচনা থাকছে একটু পরেই। তার আগে বলে নিচ্ছি এই রেসিপির মূল উপকরণ কি কি ছিল। এই রেসিপির প্রধান উপকরণই হচ্ছে মুসুর ডালের বড়া। বড়ার সাথে আমরা বাঙালিরা সবাই পরিচিত, এটা নতুন কিছু নয়। তবে বড়া দিয়ে মাংস রান্না করা একদমই নতুন বলতে পারেন। আমরা মেয়ে মানুষ, তাই প্রতিদিনই রান্না করতে হয়, আর সব রান্নাই আপনাদের মাঝে শেয়ার করা হয় না। যেদিন হয়তো বা দেখি একটু ইউনিক ধরনের রান্না করি সেদিনই আপনাদের সাথে শেয়ার করি। বাঙালি মেয়েরা যে রান্না করতে পারে না এমনটা নয়, আমরা সবাই রান্না করতে পারি, তবে জেলা ভেদে মানুষ ভিন্নভাবে রান্নাটা করে থাকি। যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে আসলে রান্নাটা করেছি। চলুন আমরা এখন জেনে নেব ব্রয়লারের মাংস খেলে কোন কোন ধরনের মারাত্মক রোগ হয়ে থাকে। আমরা অজান্তেই অনেক ব্রয়লারের মাংস খেয়ে ফেলেছি, কিন্তু আজ থেকে জানার পর আমরা এই খাবার একদমই না বলবো। আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো কিন্তু আমার কোনো ব্যক্তিগত কথা নয়, সে কথাগুলো হচ্ছে স্বাস্থ্যবিদদের কথা। আর স্বাস্থ্যবিদরা কখনো আমাদের মতো অহেতুক কথাবার্তা বলে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাঙালি জাতিরা কখনোই স্বাস্থ্যের প্রতি একদমই সচেতন নই, আর এজন্যই আমাদের শরীরে কম বয়সে অনেক বড় বড় রোগ বাসা বাঁধে। ব্রয়লারের মাংস খেলে শরীরে এক নম্বরে ক্যান্সারের বীজ বপন করে, দুই নম্বরে যেটা হয় সেটা হচ্ছে ব্রেন টিউমার তৈরি করে, তিন নম্বরে হচ্ছে দেহের ইমিউনো সিস্টেমকে ধ্বংস করে, চার নম্বরে ফুড পয়জন সৃষ্টি করে, পাঁচ নম্বরে আমাদের সমাজে যে জিনিসটা সব সময় লক্ষ্য করে থাকি, অল্প বয়সে এই প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে আমাদের দেশের বোনেরা। বেশিরভাগ মানুষের কাছে এই সমস্যার কথা আমরা শুনতে পাই, আর এটার মূল কারণই হচ্ছে ব্রয়লারের মাংস। আর ব্রয়লারের মাংস খেলে মানুষের প্রজনন ক্ষমতা হ্রাস পায়। ভাবা যায় আমাদের অজান্তেই কত বড় বড় ভুল করে ফেলেছি আমাদের জীবনে। ছয় নম্বরে ডায়াবেটিস রোগের সৃষ্টি হয়। আগে আমরা জানতাম যে পঁয়ত্রিশ বছর পার হলে ডায়াবেটিস রোগ হতে পারে, কিন্তু এখন সেটা না। এখন ছোট মানুষেরও এই সমস্যা হয়ে থাকে, আর এর মূল কারণই হচ্ছে ব্রয়লারের মাংস। আর সবচেয়ে যেটা দেখে আমি অবাক হই সেটা হচ্ছে আমার এক স্টুডেন্ট কেবল ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার ডায়াবেটিস রোগ। আমি শুনে একদমই অবাক হয়ে যাই। ওর চেহারাটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, তাই বললাম যে কেন রে তোমার চেহারা এরকম হয়েছে।
তখনও বলা শুরু করলো, ম্যাডাম আমার তো ডায়াবেটিস রোগ, এজন্য নিয়মের মধ্যে থাকি, তেমন খাওয়া দাওয়া ঠিক মতন করি না, এজন্য এরকম হয়েছে। ভাবা যায় ষষ্ঠ শ্রেণীর একটা বাচ্চা, তারই ডায়াবেটিস হয়েছে, তাহলে কি অবস্থা বুঝতেই পারছেন। সাত নম্বরে হার্টের রোগের সৃষ্টি হয়। আট, মানবদেহে ব্যাকটেরিয়াজনিত বিষ প্রবেশ করে। এখন আপনারাই মতামত দেন, আমরা অজান্তেই নিজের কতটুকু ক্ষতি করে ফেলেছি। আসুন নিজে সচেতন হই এবং অন্যকেও সচেতন করি। ভিডিওর শেষে আমার একটাই অনুরোধ থাকবে, যার সামনে এই ভিডিওটা যাক না কেন আপনারা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার কোনো লস হবে না, বরং উপকার হবে। এই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে ভালো কাজের প্রতিদান দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।